অনিয়মিত কর্মচারীদের নিয়োগ করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। ঠিক মেমোরান্ডাম সেম মেমোতে একত্রিশটা দুই হাজার আঠারো মূল্যে আমাদের সরকার যখন আমরা এখানে এই মেমো বাস্তবায়ন করলে তাহলে কিন্তু সব অনিয়মিত কর্মচারীদেরকে ছাঁটাই করতে হবে ওই মেমোরেন্ডাম অনুযায়ী। কিন্তু আমরা সরকারে এসে অনিয়মিত কর্মচারীদের আমরা আমরা যাতে ছাঁটাই করতে না হয় তার জন্য ওই সকল মেমো খারিজ করেছি এবং উপরোক্ত সময়ের অনিয়মিত কর্মচারীদের বেতন ভাতাও আমরা বৃদ্ধি করেছি, যা ছিল তা অনেক বৃদ্ধি করেছি সমাজ। তো এই বর্তমানে যারা এলওপি সাহেব বা যাদের ওনাদের যারা মানে সদস্যরা বলেছেন বা যেখানে সুদীপ সরকার এনেছে, তো সৃষ্টিটা ওখান থেকে শুরু হয়েছে এবং তার পরবর্তী যেখানে ওদেরই সিদ্ধান্ত নেওয়া মোতাবেক চাকরি থেকে ছাঁটাই করতে হতো সেটা আমরা করি। এবং সবচেয়ে আশ্চর্য বিষয়, যেখানে সুদীপ বাবু নেই, ওই একত্রিশ সাত দুই হাজার আঠারোতে যখন আমাদের ক্যাবিনেটে সিদ্ধান্ত নেওয়া হয় তখন কিন্তু মাননীয় বিধায়ক সুদীপ বাবু ওই সময় এই আমাদেরই এই সরকারের মন্ত্রীও ছিলেন। তো যাই হোক, উনি যে বক্তব্য রেখেছেন সেখানে আমার কাছে স্পষ্টতা নেই। ওনার বক্তব্যের মধ্যে এই ব্যাপারটা উনি এড়িয়ে গেলেন। উনি বলেছেন যেখানে সেখানে এটা বাতিল করা হয়েছে, বাতিল করা হয়নি। বিগত বামফ্রন্ট সরকারের নেওয়া যে মেমো যেখানে ছিল জারি, সেটা আমরা খারিজ করেছি, তাদের তাদেরকে আমাদেরকে বরখাস্ত না করতে। তো এরপরে এই কথা যখন এর আগেও যখন আমাদের আলোচনা উঠে এখানে এই সম্পর্কিত আলোচনার মধ্যে আমরা তখনই বলেছিলাম যে এই অ্যাকচুয়ালি অর্থ দপ্তর অনুমোদন সাপেক্ষে যে সমস্ত অনিয়মিত কর্মচারী রয়ে গেছে অনুমোদন সাপেক্ষে, সেই সমস্ত যাতে তাদের টোটাল তাদের প্রপার রেকর্ড নিয়ে হয় তার জন্য একটা বিশেষ পোর্টালের মাধ্যমে আমরা এটা সংগ্রহ করতে থাকবো এবং সেটা আমরা অটোমেটিক একটা জায়গা পর্যন্ত সংগ্রহ আমরা করেছি। অর্থ দপ্তরের এই পোর্টালের মাধ্যমে আমাদের সমস্ত যে সমস্ত দপ্তরের মধ্যে যে সমস্ত অনিয়মিত কর্মচারী যারা দশ বছর মোটামুটি উত্তীর্ণ হয়েছে বা যারা পাঁচ বছর উত্তীর্ণ হয়েছে, এই সমস্ত কর্মচারীদের সংখ্যা আমরা অলরেডি একটা নিয়েছি, এটা অর্থ দপ্তরের অনুমোদন। তো এখন প্রশ্ন হচ্ছে, একটু বলতে দেন, বলবো, অবশ্যই বলতে বলেছি, যখন করেছি তখন তো বলতে হবে। তো এখানে যে রেজুলেশনটি আনা হয়েছিল, এটারও একটা ক্ল্যারিটির অভাব আমি মনে করছি। এরকম অনিয়মিত কর্মচারী বলতে মানে বিধায়ক কোন ধরনের কর্মচারীর কথা বলতে চেয়েছে, এখানে অনেকে বলেছেন কর্মচারী বলতে ব্যাখ্যা দিয়েছেন এখানে যে অনিয়মিত কর্মচারী বলতে শুধুমাত্র ডিআরডব্লিউ কন্টিনজেন্ট ওয়ার্কার বা ক্যাজুয়াল ওয়ার্কারকে বোঝায় না। এখানে কর্মচারী বলতে part time workers, scheme workers এবং কেন্দ্রীয় প্রকল্পের মাধ্যমে নিযুক্ত প্রাপ্ত কর্মচারী, বিভিন্ন চুক্তিবদ্ধ কর্মচারী যারা বিভিন্ন সেন্ট্রাল স্কিম, এক্সটার্নাল এইডেড প্রজেক্টে আছেন, তাছাড়াও cleaning staff, sweeping staff, security staff, এরাও এই ধরনের যারা বর্তমানে কাজ করে বলেছেন সবাই, এটা অবশ্যই তাদের মধ্যে পড়ে। এখন স্বাভাবিকভাবেই যে সমস্ত যে কর্মচারী অর্থ দপ্তরে যেটা বলেছেন এখন গোপালবাবু যেটা বলেছেন, সেই সংখ্যা এই মুহূর্তে আমাদের কাছে টোটাল স্বল্প নেই। আমরা যে কোনো অর্থ দপ্তরের অনুমোদন যেগুলোকে আমরা অনুমোদন পেয়েছি বা দিয়েছি, ডিআরডব্লিউ অ্যাবাভ টেন ইয়ার্স, দশ বছর যাদের পূর্ণ হয়েছে eight hundred forty nine, D R W যারা ফাইভ ইয়ার্স অতিক্রম করে বিলো টেন ইয়ার্স আছে সেই সংখ্যা ninety two, C T W above ten years two forty one এবং below ten years five years above সেটা one forty five, casual worker above ten years one eighty six and below ten years above five years fifteen, P T W above ten years eighty three and below ten years nineteen. এই সংখ্যাটা যেটা টেন ইয়ার্স অ্যাবাভ, এটা এক হাজার তিনশো উনষাট জন আমাদের এই পোর্টালের মাধ্যমে আমাদের কাছে তথ্য এসে পৌঁছেছে। আর অ্যাবাভ ফাইভ ইয়ার্স এটা টু এইটটি ওয়ান, দুটো সংখ্যা যোগ করলে এক হাজার ছয়শো চল্লিশ জন আমাদের কাছে এর মধ্যে এই মুহূর্তে আমাদের কাছে এই সংখ্যা এসে পৌঁছেছে। প্রশ্ন হচ্ছে যে আমরা যা রেগুলার চাকরি হয়েছে এবং এরপরও এবং অর্থ দপ্তরের পক্ষ থেকে আরো সময়ে সময়ে যে সমস্ত ডিপার্টমেন্টগুলোতে যেখানে ভ্যাকেন্সি আছে সে ভ্যাকেন্সি মোতাবেক যে সমস্ত আবেদন আসে সেগুলো অলরেডি অর্থ দপ্তর অনুমোদন আমরা দিয়ে দিচ্ছি। তার সংখ্যাও ইদানিং কম নয়, এখন তো এটা টোটাল সংখ্যা এই মুহূর্তে বলি না, তবে কোনো অবস্থাতেই সেখানে টেন টু টুয়েলভ থাউজেন্ড আগে পরে সেটা সংখ্যা অলরেডি পাস হচ্ছে, এখন প্রসেসে চলছে।
এরকম নয় যে আজকে চাকরি চিন্তা করলাম কালকে সকালবেলা চাকরি পেয়ে যাবে। এখনকার আমাদের সরকারের সেই ব্যবস্থা নেই। চাকরি ক্ষেত্রে ট্রান্সপারেন্সি আমাদের সরকারের প্রথম প্রধান লক্ষ্য এবং সেগুলো প্রসেসের মাধ্যমে চাকরি হচ্ছে। সেখানে এরকম না ইচ্ছা করলাম কোথাও অফিসে বসে ওই সময় কাউকে চাকরি দেওয়া যাবে, সুতরাং তার জন্য কিছু সময় নিচ্ছে, এটা ঠিক কথা, কিন্তু কোথাও সরকারের কোনো রকম সেখানে আপত্তির কোনো কারণ নেই যেখানে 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 ভ্যাকেন্সি তা করার জন্য। পরবর্তী সময় দেখুন, এখানে সময় সময় স্বাভাবিক কথা কিছুটা সময় লাগছে এগুলো হতে, তো স্বাভাবিক কথা কাজ সরকারের চলার জন্য আউটসোর্সিং বা বিভিন্ন স্কিম, স্কিমগুলো কিরকম সকলে আপনারা জানেন। এটা কখনো বলবে যে কোনো স্কিম দু বছরের জন্য, দুই বছর কাজ চলে গেলে স্কিম বন্ধ হয়ে যায়। তো এরকম প্রচুর ক্লিনিং স্টাফ বা এগুলো, তো এগুলোকে যদি এখন এরকম সংখ্যা আছে যেটা এলওপি সাহেব বলেছেন, সেটা আমাদের টোটাল সংখ্যাটা, এই টোটাল ক্যাজুয়াল আউটসোর্সিং বা আদার্স যেগুলো আছে সেগুলো কিন্তু ফাইন্যান্সের কাছে সবটা সংখ্যা থাকে না, ফাইন্যান্সের কাছে ওই সংখ্যাটাই থাকে যে সংখ্যাটা ফাইন্যান্স অনুমোদন। তো তাতে আমাদের লেবার ডিপার্টমেন্টের কাছে, আমাদের শ্রম দপ্তরের কাছে এই সংখ্যাটা কিন্তু রেকর্ড থাকে, তো যেখানে যেভাবে তারা যেভাবে যুক্ত তো সেই সংখ্যাটা বলে দিচ্ছে, বিভিন্ন একটা আইডিয়ার উপর না বলে প্রকৃত আমাদের কাছে এই মুহূর্তে সংখ্যা আছে সেই সংখ্যা টোটাল সব রকম মিলিয়ে অর্থ অনুমোদনের মানে এটা সবটা নিয়ে এখানে thirty six thousand three hundred seven total সবটা মিলিয়ে। এর মধ্যে সবচেয়ে বড় কথা, আমরা সরকার আসার পর, আমাদের দুই হাজার আঠারো সরকার আসার পর আমরা এখানে আমাদের সময়টা দিয়েছি সেই সংখ্যাটা ষোলো হাজার চারশো সাতান্ন। মাইনাস যদি করি সেখানে টোটাল লেফট ফ্রন্টের সময় ছিল eighteen thousand three hundred seventy three, হতে পারে কিছু অ্যাকশন এদিক ওদিক হতে পারে, কিন্তু এই সংখ্যাটা তাদের সময়টা। তাহলে মাননীয় গোপাল রায় মহোদয়, আপনি একটু বলেছেন, সবটা বলেননি যে আপনারা সব কাজ ভালো করেননি, কি কিছু করেছেন, কি ভালো করেছে আমি জানি, কিন্তু আপনাকে আমার বলার জন্য এটা হলো যে ওই সময় তাদের যে নির্ধারিত পলিসি বা সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের কারণে আজকে এ রাজ্যের আঠারো হাজার তিনশো তিয়াত্তর জন ওই সময়কার এই সমস্ত কর্মচারী নিয়ে তারা আটকে বসে আছে।
তো আমাদের সরকার যেগুলো দিচ্ছে কোনো দশ বছর এখনো পূর্ণ হয়নি। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা আবেদন রেখেছেন পলিসি, আমি ওটার বিপক্ষে বলছি না। যেমন আমরা আমাদের অর্থ দপ্তরের অনুমোদন সাপেক্ষে যে এক হাজার ছশো চল্লিশ টাকা রেখেছি, তার জন্য সরকারের প্রসেস চলছে এবং আরো ভাবে টোটাল দিয়ে আমাদের টোটাল অর্থ দপ্তরের অনুমোদন সাপেক্ষে আর কোথাও কোনো গ্যাপ আছে কিনা সেটাও সরকার খুঁজে। তো এখন প্রশ্ন হচ্ছে যে এখানে শুধুমাত্র আমাদের এটা বললে হবে না, যেহেতু সরকারি চাকরি যেটা সমস্ত নিয়ম বহির্ভূত আমরা একটি চাকরি নিতে পারবো না, কারণ আমাদের সরকারের প্রথম লক্ষ্য যে চাকরি দিয়ে গেল খুশি করে দিলাম রাজনীতির জন্য, আর সময় সময় চাকরি থেকে বঞ্চিত হয়ে যাবে, দুই বছর চার বছর পাঁচ বছর সাত বছর চাকরি করে সরকারি চাকরি থেকে তারা বরখাস্ত হয়ে যাবে, এই সর্বনাশ করার জন্য আমাদের সরকার নয়। আমাদের সরকারের একটু সময় নিতে পারে। আমাদের সরকারের যা বাইরে বক্তব্য, আপনি তো আপনার কথা বলেননি, আপনি শুধু বলে গেছেন কেন করছি না কেন করছি না, কিন্তু আপনার সরকার কি করে গেছে একবারও বলেননি। কিন্তু কেন বিষয়ে বক্তৃতা আপনিও করেছেন, আপনার নিজের দোষ দেখেন না। আরে আপনাদের সরকার আপনাদের কেন, শুনুন শুনুন, আপনাদের আমি আর একটু যাই, আর একটু যাচ্ছি আপনার কাছে, শুধু এখানে থেমে থাকেন না। চাকরি এরকম, আপনাদের কেরলে কি অবস্থা খবর রেখেছেন একটু? খবর আছে আপনার কাছে? আমাদের কাছে আছে। এই মুহূর্তে আপনাদের কাছে, আমাদের কাছে টেম্পোরারি এমপ্লয়ির সংখ্যা আছে কত? এক লক্ষ ষাট হাজার দুশো উনআশি জন। ঠিক আছে, এগুলো অনিয়মিত চলছে, অনিয়মিত চলছে। আমার দরকার নেই সেই দেশে কি করছে, সেই রাজ্যে কি করছে, আমাদের রাজ্যে কি করতে হবে সেটা নিয়ে আমরা আমাদের ভাবনা আমরা একটু শুধু বলছি। শুধু বলছেন যখন সবটা নিয়ে দোষ চাপাচ্ছেন, বলছেন, বলতে পারেন, এটা আপনাদের রাইট আছে, কিন্তু কথা হচ্ছে সরকার পলিসি করা কি না করা সেটা সেরকম, কিন্তু কথা হচ্ছে যে আমরা যে সমস্ত বারবার বলছি, আগেও বলেছিলাম এর আগে, যে অনিয়মিত যারা কর্মচারী যারা অর্থ অর্থ দপ্তরের প্রাপ্ত সেগুলোর ব্যবস্থা সরকার অলরেডি নিয়েছেন। সংখ্যাটা পরিপাক হলে পরে সেটা আলোচনার মাধ্যমে আমরা সেটা করবো, এ পলিসি আমাদের কাছে রয়েছে। এখন বাকি যে সমস্ত যে যারা স্কিমে আছে দু বছর, কেউ আছে এই ধরনের যারা নিচ্ছে, যারা এই সমস্ত ব্যাপার নিয়ে আপনারা যেটা বলেছেন, দেখুন সেটা এই মুহূর্তে এই জায়গায় দাঁড়িয়ে সেটা বলা সম্ভব নয়। তো আমি একথা বলবো যে এই যে প্রস্তাব এনেছে, এই প্রস্তাব এই প্রস্তাব যেটা রেজলিউশন এনেছেন, আমি এটাকে কখনো সমর্থন করতে পারি না। আলোচনা সরকার আলোচনা করবে এবং এটাকে এই মুহূর্তে আমরা অবস্থানটা খারিজ করব।
কোনটা সে?
সস্তা পলিটিক্স, সস্তা কোনটা সে সস্তা পলিটিক্স করুন।
কোনটা সে?
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
আরে কোনটা সে? আঠারো হাজার যে ফেলা গেছে এটা কোনটা সে? আঠারো হাজার যে ফেলা গেছে সরকারের উপরে, এটা নিছে কি বলে কি?
এখন আমি মাননীয় সদস্য শ্রী সুদীপ সরকার কর্তৃক উত্থাপিত রেজলিউশনটি ভোটে দিচ্ছি। রেজলিউশনটি হলো, এই সভা প্রস্তাব করছে যে রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে কর্মরত সমস্ত অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার জন্য উদ্যোগ গ্রহণ করা হোক। যারা এই প্রস্তাবের পক্ষে আছেন তারা হ্যাঁ বলবেন, যারা এই প্রস্তাবের বিপক্ষে আছেন তারা না বলবেন। আমি মনে করি যারা না বলেছেন তারাই সংখ্যাগরিষ্ঠ, তারাই সংখ্যাগরিষ্ঠ, তারাই সংখ্যাগরিষ্ঠ। অতএব মাননীয় সদস্য শ্রী সুদীপ সরকার কর্তৃক আনীত রেজলিউশনটি সভা কর্তৃক বাতিল বলে গণ্য হল। এই সভা আগামী তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার দুই হাজার পঁচিশ তারিখ বেলা এগারো ঘটিকা পর্যন্ত মুলতবি রইল। নমস্কার সবাই। ঠিক আছে, বলুন বলুন।
স্যার, এই যে ইয়ে আসছে, উৎসব আসছে, স্বাভাবিক আনন্দ ফুর্তি হবে, মাইক টাইক বাজবে, কিন্তু এই হাউস আমরা মাননীয় সদস্য সুশান্ত দেবের আনীত একটা কলিং অ্যাটেনশনের প্রেক্ষিতে একটা জোরালো সিদ্ধান্ত ঘোষণা হয়েছিল যে ডিজে, জকি, মাইক এগুলো ব্যবহার নিয়ন্ত্রণ করা হবে। স্যার, আমি কেন বলছি, আমি যে জায়গায় আমার বাড়ি, রাস্তার পাশে আমার বাড়ি, স্যার, এই পুজো শুরু হওয়ার আগে এবং পরে কটা দিন বাড়ি ঘরে থাকার দায়। স্যার, এটা গভর্নমেন্ট যে ডিসিশন নিয়েছেন, প্ল্যান করেছেন, সে অনুযায়ী একটা রেস্ট্রিকশন জারি করা হবে কিনা, এই জন্য মাননীয় এনভায়রনমেন্ট মিনিস্টার প্লিজ।
Mike mike.
মাননীয় বিরোধী দলনেতা যেটা বলেছেন, I was also in the house at that time, and you, you will definitely appreciate, last year I called all the club leaders, secretaries, president, D M, আমি নিজে ছিলাম, and pollution control বোর্ডের যা যা গাইডলাইন মানার জন্য কিন্তু ডিএমদের এটা তদারকি করার জন্য বলেছি। Since you are telling that besides your house all these things are happening, definitely I will take it seriously and I will inquire.